বিগত লোটাস কামালের স্বৈরাচার আমলে থাকা অবস্থায় যে লোটাস কামাল ছিল, সবচাইতে নির্যাতনের সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আমাদের লালমাই উপজেলা যুবদলের সদস্য সচিব মাহফুজুর রহমান। ওনাকে এলাকায় থাকতে দেওয়া হয় নাই, ওনাকে তো নির্যাতন করা হয়েছে হয়েছে, তার সাথে ওনার নেতাকর্মীদেরকেও নির্যাতন করা হয়েছে। মামলায় জর্জরিত এখনও স্বৈরাচার আমলে মামলা দেওয়া প্রায় 20টা মামলা ওয়ারেন্ট হয়ে আছে মাহফুজুর রহমান মাহফুজ ভাইয়ের নামে। আপনারা হয়তো খোঁজ নিলে অবশ্যই দেখবেন যে বিগত দিনে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে যে কর্মসূচিগুলো দিয়েছিল, সেই ২৮ অক্টোবর থেকে যে কর্মসূচি দিয়েছিল, হাসিনা পতনের যে এক দফার আন্দোলনগুলো যেভাবে দিয়ে এসেছিল, সেই এক দফার আন্দোলনগুলো এবং তারেক রহমান যে ৩১ দফা যে কর্মসূচি দিয়েছিল, সেগুলো বাস্তবায়ন করার জন্য মাহফুজুর রহমান মাহফুজ ভাইয়ের নেতৃত্বে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকলে স্বতঃস্ফূর্তভাবে এই লালমাই উপজেলায় এই ১০ আসনের মাটিতে অংশগ্রহণ করে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছে। আমরা বলতে চাই, মাহফুজুর রহমান মাহফুজ ভাই বেগম খালেদা জিয়ার একজন নিবেদিত এবং আদর্শের আদর্শিত একজন কর্মী ছিলেন। দেশনায়ক তারেক রহমানের একজন লালমাই উপজেলার যদি হাতিয়ার বলতে হয়, যুবদলের আইকন বলতে হয়, তাহলে সেটা হচ্ছে একমাত্র মাহফুজুর রহমান মাহফুজ ভাই। মাহফুজ ভাইয়ের বিকল্প এই এলাকাতে কখনোই হবে না এবং ভবিষ্যৎ হচ্ছে কিনা আমরা জানি না। তবে মাহফুজুর রহমান মাহফুজ ভাই একজনই জন্ম নিয়েছে এই লালমাই উপজেলাতে। এখানে যা দেখছেন সকলে হচ্ছে মাহফুজ ভাইয়ের ভালোবাসার কর্মী। এগুলো কেউ টাকার কর্মী আসে নাই, সবাই আসছে ভালোবাসার কর্মী। এখানে মাহফুজুর রহমান মাহফুজ ভাইয়ের যে নেতা কর্মী সৃষ্টি হয়েছে, ভবিষ্যতে আল্লাহর রহমত হয়তো জিয়া পরিবার আল্লাহর রহমত চাইতো মাহফুজুর রহমান মাহফুজ ভাইকে নিয়েই আরো বড় স্বপ্ন দেখবে ইনশাআল্লাহ।